আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আছি মাস্টার আম্মু, প্রতিদিনের মতো আপনাদের সাথে। কাছে দূরে দেশ প্রবাস থেকে যে আপুরা ভাইয়ারা আঙ্কেল আন্টিরা ছোট ছোট সোনামণিরা আমার ভিডিওটা দেখেন বা দেখতেছেন, তো আপনাদের জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে একগুচ্ছ লাল গোলাপি শুভেচ্ছা। আর এই তো আমি আমার সবজি বাগানে আসলাম কাঁচামরিচ পাড়তে, আর আমার সাথে সাথে মাসরা আছে, মরিচ পাড়তাছি, মাসরা দাঁড়িয়ে আছে। আর এই মরিচ গাছগুলো অনেক আগেই আমি লাগিয়েছিলাম, তো মরিচ পাড়া হয় নাই। এখন কাঁচা পাকা মরিচগুলা সব মরিচে আমি পেরে নিতেছি। এই তো, আর এই তো মাটির হাঁড়িতে আমি রাখলাম। আর এই তো আরেকটা গাছের মধ্যে মানে অনেকগুলা গাছই আছে, তো সব গাছের মরিচে এখন আমি পেরে নিতেছি, কারণ আমি আজকে রেসিপি করব, সেজন্য এই মরিচ দিয়ে রেসিপিটা করব। জাল জাল করে কাবাব বানাবো। তো কাবাবটা বানাবো ফ্রোজেন করা, ঈদের ফ্রোজেন করে রাখবো, তো সেজন্য আর কি কাবাবটা বানাবো। তো এই তো চুলায় আগুন ধরাইতেছি। তো আমার পাশে অবশ্যই থেকে প্রথমে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে বন্ধু হয়ে যাবেন। আর আজকে কাবাবটা কি দিয়ে বানাবো আর কিভাবে বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব, পুরোটাই রেসিপি। আর প্রথমে এই তো মাটি চুলা আগুন ধরিয়ে দিয়েছি। আর আজকে কাবাবটা বানাবো মুরগির গোস্ত দিয়ে। আর মুরগির গোস্ত যে বুকের অংশটা আছে, গোস্তটা, থলানি গোস্তটা, ওই গোস্তটা আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তারপরে বুটের ডাল আর মশলা, গরম মশলা দিয়ে আমি এখন মাটির চুলায় প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। আর অল্প কিছু পানি দিয়ে দিলাম এই তো। আর প্রেশার কুকারে রান্না করলে তো পানি একদমই কম লাগে, সেজন্য একটু অল্প একটু পানি দিয়েছি। আর একটু লবণও দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে প্রেশার কুকারের ঢাকনাটা আমি লাগিয়ে দিতাছি, এই তো লাগিয়ে দিয়ে তারপরে তিনটা শীষ আসবে প্রেশার কুকারে। আর আমার এ তো সেদ্ধ করা গোস্ত আর বুটের ডালটা হইতাছে ওই পাশ দিয়ে। তারপরে এই পাশ দিয়ে আমি পুদিনা পাতা বেছে নিতাছি। আর পুদিনা পাতা অবশ্যই দিতে হবে, আর দিলে কাবাবটা অনেকটাই মানে সুঘ্রাণ আসবে আর ফ্লেভারটা অনেকটাই কাবাবের ভালো লাগবে। আর এই পুদিনা পাতাটা আমার বাজার থেকে কিনা আনা। এই তো আমি এই পুদিনা পাতাটা বেছে নিয়ে তারপরে আমি ধুয়ে কুচি কুচি কেটে নিব। তারপরে আমি কিছু ধনিয়া পাতাও দিব। এই ধনিয়া পাতা আর পুদিনা পাতা স্কিপ করা যাবে না। আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, এই তিনটা জিনিস একদমই স্কিপ করা যাবে না। এই তিনটাতেই কাবাবটা বেশি মজা লাগবে। আর এই তো আমার কাছে বাগান থেকে এই যে কাঁচামরিচ পেরে আনা, এগুলো আমি বেছে নিতেছি, বেটু বেছে নিলাম। এই তো বাছা হয়ে গেছে। এই পাশ দিয়ে আমার ডাল আর গোস্তটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু ঠান্ডা করে তারপরে শিলে বেটে নিব। এ তো ঠান্ডা হয়ে গেছে। আর এই এই পাশ দিয়ে আমি এই যে শিলে বেটে নিতেছি শিলপাটায়।
আর এই কাজগুলো না খালাকে দিয়ে আমি করাই না, কারণ যা আমার নিজেরটা নিজেই করতে বেশি ভালো লাগে। আর যখনই দেখব যে আর এই খাবারটা আমার ছেলেরা অনেক পছন্দ করে, সেজন্য আমি নিজে হাতেই আমি কাবাবটা বানিয়ে নিই, যাতে করে আমার ছেলেরাও খায়। আর এই তো শিলে আমি আস্তে আস্তে করে সবটাই আমি বেটে নিয়েছি অর্ধেক, আর এই অর্ধেক আর বাটা হয়ে গেছে। এখন পুরোটাই বাটা হয়ে গেছে। এখন আছে এখানে কাঁচা পেঁয়াজ কুচি, তারপরে এই তো মশলা, বাদাম বাদাম বাটা আর জয়ফল জয়ত্রী বাটা, তারপরে এই তো পেঁয়াজ বেরেস্তা। আর প্রথমে আমি কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ কুচি করে নিয়ে তারপরে হাতে ভালো ডলে নিতেছি। আর এখন দিয়ে দিলাম পুদিনা পাতা আর ধনিয়া পাতা কুচি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা কুচি। আর এই পেঁয়াজ বেরেস্তা অবশ্যই দিতে হবে, সুঘ্রাণ আসবে এই পেঁয়াজ বেরেস্তাতে। তারপর পরিমাণ মতো আমি এই তো ডলে ডলে সব কিছু মিক্স করে নিলাম। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর যে মশলাটা আর বাদাম বাটাটা আছে এটা দিয়ে দিলাম। তারপর একটা ডিম ভেঙে দিলাম। তারপর হাতে ভালো করে মথে মথে একদম সবটা পুরোটাই আমি মিক্স করে নিতেছি। তারপরে হাতে ভালো করে গোল গোল শেপ করে নিব, এ তো কাবাব হয়ে যাবে। তারপরে আমি কিভাবে ফ্রোজেন করে রাখবো সেটাই আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব, তো অবশ্যই পাশে থাকেন। আর এই তো দেখেন আমার হাতে ভালো করে মিক্স করা হয়ে গেছে। আর এখন এই তো দুই হাত দিয়ে আমি ভালো করে গোল গোল করে চেপে চেপে তারপরে একটু করে এই তো দিয়ে কাবাবটা কাবাবের শেপটা বানিয়ে নিতেছি। আর যে আপুরা ভাইয়ারা কাবাব বানাতে পারেন না, আর এইভাবে কাবাবের রেসিপিটা আমি দিচ্ছি, যারা নতুন আছেন তাদের জন্য অনেকেই অনেকটাই হেল্পফুল হবে। আর এই তো পুরোটা কাবাবই আমার বানানো হয়ে গেছে। এখন আমি এয়ারটেক্স বক্সে ভরে, মানে টিস্যু দিয়ে এয়ারটেক্স বক্সে ভরে আমি ফ্রিজে ফ্রোজেন করে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখবো। আর এই তো একটা একটা করে উপরটাকে মানে নিচেগুলা রাইখে আস্তে আস্তে করে বাস বাস করে নিয়ে তারপরে এভাবে ঢাকনা লাগিয়ে ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিব। তো ঈদের দিন সকালবেলা এই সব খাবারের সাথে এই খাবারটা মানে সার্ভ করব।
আর এখন হচ্ছে বিকেলবেলা রান্না বান্না, এখন বাজে তিনটা। তো এখন নামাজ গোসল করে নামাজ পড়ে ফ্রেশ হয়ে তারপরে এখন নিজে রান্না করতে আসি। তো রান্নার রেসিপি তো আপনাদের সাথে আর শেয়ার করব না, কিভাবে আমি বিকেলবেলা রান্নাটা করতেছি মাটির চুলা রোজা রাইখা সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই তো আমার মাসরা কিন্তু বেশ লক্ষ্মী মেয়ের মতো বসে আছে, কিন্তু ও কিন্তু এত লক্ষ্মী না। তো কাউকে যদি নতুন দেখে তো ও যে আসে সে জানে ও যে কি অবস্থা করে সেটাই। আর এই তো আমি রান্নাটা মাটির চুলায় করতেছি। আজকে রান্না করতেছি আমি এই যে ট্যাংরা, বড় ট্যাংরা গুলশা, মানে গুলশা গুলশা মাছ দিয়ে এই তো সবজি রান্না করে নিতেছি। তো রান্না হয়ে গেছে, এখন আমি মাছটা আর ধনিয়া পাতা দিয়ে রান্নাটা নামিয়ে নিব, তারপর অন্য আরেকটা রান্না বসিয়ে দিব। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।